কোনো এজেন্সি ছাড়াই মাত্র 2 লক্ষ টাকার মধ্যেই কাজের ভিসা নিয়ে আসুন ইউরোপের দেশ লিথুনিয়াতে। লিথুনিয়ার কাজের ভিসা সম্পর্কিত আজকের এই ভিডিওতে আপনাকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেওয়া হবে কিভাবে আপনি মাত্র 2 লক্ষ টাকার মধ্যে লিথুনিয়াতে কাজের ভিসা নিয়ে আসতে পারেন। সবসময় এমনই সব ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজটিও ফলো করে রাখতে পারেন। গত বছর থেকে লিথুনিয়ার সরকার দেশটির শ্রমিক ঘাটতি পূরণের জন্য দক্ষ এবং স্বল্পদক্ষ কর্মীদের এখানে আসার সুযোগ করে দিয়েছে। 2024 সালের মাঝামাঝিতে এ দেশটির ওয়ার্ক পারমিটের কোটা পুরোপুরি শেষ হয়ে যায়। তবে ভালো বিষয় হচ্ছে 2025 সালে দেশটির সরকার একটি নতুন কোটা ঘোষণা করেছে, যেখানে তারা দক্ষ, স্বল্পদক্ষ এবং অদক্ষ কর্মীদের আসারও সুযোগ রেখেছে এই দেশটিতে। তাই এই সুযোগটি যথাযথ ব্যবহারের মাধ্যমে আপনিও আপনার ইউরোপে আসার স্বপ্নটি বাস্তবায়ন করতে পারেন। এখন আমাদের জানা দরকার এখানে কোন ধরনের কাজে বাংলাদেশিরা ওয়ার্ক ভিসা নিয়ে আসতে পারবেন। দক্ষ কর্মীদের ক্যাটাগরিতে রয়েছে advertising and marketing professionals, teachers, doctors, nurse, sales representatives, application developers, system administrators, engineers, construction manager. এছাড়াও heavy truck and lorry drivers, cook, car, taxi and van drivers, painters, tailor, builder, concrete placer, concrete finisher, plumber, pipe fitter, electrician, welder ইত্যাদি। এছাড়াও আনস্কিল ক্যাটাগরির মধ্যে রয়েছে loader, cleaner, maid, hotel helper, office, hotel and other establishment helpers, manufacturing workers, construction worker, packer, shelf stacker, launderer, leveller, unskilled forestry worker, kitchen helper ইত্যাদি। প্রধানত এই ধরনের কাজে ওয়ার্ক ভিসা নিয়ে আসার সুযোগ রয়েছে আমাদের জন্য। লিথুনিয়া দেশটিতে প্রতি মাসে কত টাকা আয় করা সম্ভব তা নিয়ে আমাদের অনেকের মাঝেই প্রশ্ন রয়েছে। এ দেশটিতে দক্ষ কর্মীরা প্রতি মাসে 2000 থেকে 3000 ইউরোর মধ্যে আয় করে থাকেন। এছাড়াও সেমি স্কিল ওয়ার্কারদের বেতন প্রতি মাসে 1000 থেকে 2000 ইউরোর মধ্যে হয়ে থাকে। এবং বহুল জিজ্ঞাসিত প্রশ্ন, এ দেশটিতে আনস্কিল্ড কাজে কত বেতন হয়ে থাকে? এ দেশটিতে আনস্কিল ওয়ার্কারদের বেতন প্রতি মাসে 750 ইউরো থেকে 1200 ইউরোর মধ্যে হয়ে থাকে। বর্তমান কনভার্সন রেট অনুযায়ী আনস্কিল ওয়ার্কার হিসেবেও কাজ করে আপনারা 90,000 টাকা থেকে প্রায় 1,40,000 টাকার মতো ইনকাম করতে পারবেন। এখন আমাদের জানা দরকার লিথুনিয়া দেশটিতে কাজের ভিসা নিয়ে আসতে হলে আমাদের কি কি যোগ্যতা থাকতে হবে। দক্ষ কর্মীদের জন্য নির্ধারিত কাজের ওপর 4 থেকে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হয়। পাশাপাশি তাদের নির্ধারিত ফিল্ডে এডুকেশনাল ডিগ্রি অথবা সার্টিফিকেট থাকতে হয় এবং অনেক ক্ষেত্রে তাদের আইএলটিএস সার্টিফিকেটেরও প্রয়োজন হয়ে থাকে। এছাড়াও সেমি স্কিল ওয়ার্কারদের নির্ধারিত কাজের ওপর 1 থেকে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হয়। এছাড়াও তাদের ট্রেনিং অথবা টেকনিক্যাল নলেজ রিলেটেড সার্টিফিকেটেরও প্রয়োজন হয়। আনস্কিল ওয়ার্কারদের জন্য নির্ধারিত কোনো কাজের ওপর অভিজ্ঞতা না থাকলেও চলে, তবে তাদেরকে পরিশ্রমী হতে হয়। এছাড়াও আপনাদের শিক্ষাগত যোগ্যতা মিনিমাম হাই স্কুল লেভেল পর্যন্ত হতে হয়। তো এগুলো হচ্ছে লিথুনিয়া ওয়ার্ক ভিসা আসার ক্ষেত্রে প্রধান কিছু রিকোয়ারমেন্টস। এখন আমাদের প্রশ্নটি হলো, কিভাবে কোনো এজেন্সি সহযোগিতা ছাড়া মাত্র 2 লক্ষ টাকার মধ্যে আমরা নিজে নিজে ওয়ার্ক ভিসা আসার প্রসেসটি সম্পূর্ণ করতে পারি। এই কাজটি করার জন্য সবার প্রথমে আপনাকে একটি নিয়োগকারী কোম্পানি খুঁজে বের করতে হবে। কিছুক্ষণের মধ্যে এই প্রসেসটি আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দেওয়া হবে। এখন এই কাজটি করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি প্রফেশনাল ইউরোপাস ফরম্যাট সিভি এবং কভার লেটার। কিভাবে আপনারা এটি বানাতে পারেন তা নিয়ে আমাদের চ্যানেলে একটি ভিডিও রয়েছে, চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। আর যদি আমাদের মাধ্যমে ইফেক্টিভভাবে একটি প্রফেশনাল ইউরোপাস ফরম্যাট সিভি এবং কভার লেটার বানাতে চান, সেক্ষেত্রে আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং ভিডিওর কমেন্ট বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া হয়েছে, আপনারা সেখানে গিয়ে এই ব্যাপারে মেসেজ করতে পারেন। এরপর আমাদের কাজটি হচ্ছে যথাযথ নিয়োগকারী কোম্পানি খুঁজে বের করা।
লিথুনিয়ার জব সাইটে অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে বিদেশি কর্মীদের জন্য সুনির্দিষ্ট কোনো জব সাইট নেই, তাই আমাদেরকে বড় বড় কোম্পানিগুলো টার্গেট করে জব অ্যাপ্লিকেশনগুলো করতে হবে। উদাহরণস্বরূপ আপনি যদি কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রিতে কাজ করে থাকেন এবং লিথুনিয়াতে এই ফিল্ডে বিদেশি কর্মী নিয়োগ করে থাকে এমন কোম্পানিগুলো খুঁজে পেতে চান, সেক্ষেত্রে আমরা গুগলে এসে সার্চ করতে পারি top 10 companies in Lithuania hiring foreign workers লিখে। সার্চ করলে আপনারা অনেকগুলো সার্চ রেজাল্ট পেয়ে যাবেন। সেখান থেকে যাচাই বাছাই করে ভালো ভালো কোম্পানিগুলো সিলেক্ট করে রাখবেন। আপনাদের সুবিধার্থে আজকের এই ভিডিওতে আমরা লিথুনিয়ার জন্য প্রায় 20টি নিয়োগকারী কোম্পানি খুঁজে বের করেছি, আর এখানকার প্রত্যেকটি কোম্পানিতেই তারা বিদেশি কর্মী হায়ার করে থাকে। তো এই কোম্পানিগুলোর লিস্ট ডেসক্রিপশন বক্সেও দেওয়া রয়েছে। ডেসক্রিপশন বক্সে দেওয়া কোম্পানির নামগুলো কপি করে আপনারা গুগলে এসে সার্চ করলে এই কোম্পানির অফিসিয়াল ওয়েবসাইটগুলো পেয়ে যাবেন। উদাহরণস্বরূপ আমরা এই কোম্পানির ওয়েবসাইটটিতে চলে এসেছি। এখানে আসার পর উপরে থাকা এই অংশে ক্লিক করে সাইটটিকে ইংরেজি ভাষায় অনুবাদও করে নিলাম। এখানে একটু স্ক্রল করে জয়েন আস অংশে দেখতে পাবেন তারা স্কিল্ড ওয়ার্কার, স্পেশালিস্ট অথবা ম্যানেজার এবং রিয়েল এস্টেট ডেভেলপার, পাশাপাশি সাপোর্ট সার্ভিস প্রোভাইডার ইত্যাদি পদে লোক নিয়োগ দিয়ে থাকে এবং এখানে তারা স্টেবল এমপ্লয়মেন্ট অপরচুনিটি দিয়ে থাকে। অর্থাৎ এই কোম্পানিগুলো অ্যাক্টিভলি জব অফার করছে। এখন আবেদন করার জন্য আমরা সিম্পলি গেট ইন টাচ অংশে ক্লিক করলে এই কোম্পানিটির হিউম্যান রিসোর্স ম্যানেজারের জিমেল অ্যাড্রেসটি পেয়ে যাব এবং আমাদের মূল কাজটি হবে এই জিমেল অ্যাড্রেসটি বরাবর আপনি যেই পদে কাজ করতে ইচ্ছুক তার নাম সাবজেক্ট লাইনে উল্লেখ করে আপনাদের প্রফেশনাল ইউরোপাস ফরম্যাট সিভি এবং কভার লেটার দুটি অ্যাটাচ করে তাদের কাছে পাঠিয়ে দেবেন। কোম্পানি আপনার প্রোফাইল দেখে ইন্টারেস্টেড হলে তারা অবশ্যই আপনাকে ইনফর্ম করবে এবং পরবর্তীতে আপনার একটি শর্ট ইন্টারভিউয়ের ব্যবস্থা করবে, যেটি অনলাইনে জুম অথবা স্কাইপের মাধ্যমে হয়ে থাকে এবং এই স্টেজে আপনি সিলেক্টেড হতে পারলে পরবর্তীতে এই কোম্পানির মাধ্যমেই একটি জব অফার লেটার পেয়ে যাবেন। এখন লিথুনিয়ার ক্ষেত্রে আপনার জব অফার লেটারটি চলে আসলে এরপর কোম্পানি নিজেই লিথুনিয়ান ইমিগ্রেশন মিনিস্ট্রিতে আপনার ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবে, যেটি ইস্যু হতে সময় লাগবে 7 থেকে 10 দিনের মতো। ওয়ার্ক পারমিট ইস্যু হলে কোম্পানি তা কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে পাঠিয়ে দেবে এবং এর পরের স্টেজে আপনার কাজটি হবে ভিসা অ্যাপ্লিকেশনের জন্য যাবতীয় ডকুমেন্টস রেডি করা এবং ভিসা অ্যাপ্লিকেশনটি করা। এখন বাংলাদেশে লিথুনিয়ার দূতাবাস না থাকায় আমাদেরকে বাংলাদেশিদের ক্ষেত্রে ভারতের নিউ দিল্লিতে অবস্থিত লিথুনিয়ান এম্বাসিতে অথবা নিযুক্ত ভিসা আবেদন সেন্টারের মাধ্যমে আবেদনটি করতে হবে। অনলাইনের মাধ্যমে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এবং নির্ধারিত ডেটে আপনাদেরকে উপস্থিত হয়ে বায়োমেট্রিক্স এবং সকল ডকুমেন্টস সাবমিট করতে হবে। আবেদন জমা দেওয়া সাধারণত 15 কার্যদিবসের মধ্যে আপনার ভিসার রেজাল্ট পেয়ে যাবেন এবং এরপর ভিসাটি ইস্যু হলেই আপনারা চলে আসতে পারবেন এই দেশটিতে। এখন তাহলে জেনে নেওয়া যাক কিভাবে আমরা মাত্র 2 লক্ষ টাকার মধ্যে লিথুনিয়াতে ওয়ার্ক ভিসা নিয়ে আসতে পারি তার হিসাব। এখানে ভিসা আবেদন ফি 60 ইউরো, বাংলাদেশি টাকায় যা প্রায় 7,500 টাকা। এছাড়া ভ্রমণ বিমার খরচ হয়ে থাকে 5,000 টাকা। মেডিকেল টেস্ট ও সার্টিফিকেটের জন্য আপনার খরচ হবে প্রায় 5,000 টাকা। এছাড়া আপনার নিকটবর্তী দূতাবাসে যাতায়াত বাবদ খরচ হতে পারে 20,000 টাকার মতো। কাগজ, অনুবাদ, নোটারি ইত্যাদি বাবদ আপনার আরো 5,000 টাকা খরচ হবে। ওয়ার্ক পারমিট, ডকুমেন্টস প্রসেসিং খরচ বাবদ আপনার আরো 10,000 টাকার মতো খরচ হবে। পাশাপাশি অন্যান্য আনুষঙ্গিক খরচ মিলিয়ে আরো 10 থেকে 20,000 টাকার মতো খরচ হবে এবং ভিসাটি হয়ে গেলে আপনার লিথুনিয়ার ওয়ান ওয়ে এয়ার টিকিটের দাম হবে প্রায় 70 থেকে 80,000 টাকা এবং যার মাধ্যমে মোট আনুমানিক খরচ দাঁড়ায় 1,55,000 থেকে 1,65,000 টাকার মধ্যে। এই প্রক্রিয়াটি অনুসরণ করে আপনারা 2 লক্ষ টাকার মধ্যে এখানে ওয়ার্ক ভিসা নিয়ে আসার প্রসেসিংটি করতে পারেন। এই ছিল লিথুনিয়ার কাজের ভিসা সম্পর্কিত ভিডিও। আপনাদের যে কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে আমাদেরকে কমেন্ট বক্সে তা জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।